হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে শারদীয়া উৎসবের চতুর্থ দিন, তো আজকে হলো চতুর্থী। তো আজকে যেহেতু চতুর্থী, তাই আমাদের এখানে সব প্যান্ডেল হয়তো ছাড়েনি, কিছু কিছু প্যান্ডেল এখনও হয়তো চলছে। যে কটা ছেড়েছে আজকে দেখে আসবো, কারণ ঝড় বৃষ্টিও লেগে আছে। তারপর আজকে না গেলে আমি আর কোনো দিনও যেতে পারবো না, কারণ আমাদের এখানে অনেক বড় অনুষ্ঠান হয়, সব তো প্রত্যেক দিন একটা একটা করে অনুষ্ঠান আছে। তো আমাদের গ্রামের বাচ্চা ছেলে বউদের মিলিয়ে একটা অনুষ্ঠানও হয়। তাই এখানে প্রত্যেক দিন যেহেতু অনুষ্ঠান আছে, তো আমি আর বেরোতে পারবো না। তাই আজকে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বেরিয়ে পড়লাম সবাই মিলে, মা বাবা ভাই বোন সবাই মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, দেখো তোমাদের কেমন লাগলো বলবে। ঠাকুরগুলো খুব খুব সুন্দর হয়েছে, তো প্যান্ডেলগুলো খুব ভালো হয়েছে। আর তোমরাও কী কী করলে পুজোতে, কত মজা করলে সবাই শেয়ার করো প্লিজ, ভালো লাগবে। তো দেখতে থাকো একের পর এক প্যান্ডেল, আমি তোমাদের দেখাচ্ছি। এবার দেখ কেমন লাগলো তোমরা পরে বলবে।
আলাদারপুর মিলনী সংঘের পক্ষ থেকে আপনাদের সবাইকে শারদীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আলাদারপুর মিলনী সংঘ প্রত্যেকবারের ন্যায় এবারেও সার্বজনীন শারদ উৎসবের আয়োজন করেছে। আর এবার চুয়াল্লিশতম বর্ষ। এই চুয়াল্লিশতম বর্ষের শারদ উৎসবের প্রাক্কালে আপনাদের সবাইকে মিলনী সংঘের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা। গত চোদ্দই সেপ্টেম্বর আমরা আয়োজন করেছিলাম স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনাদের সহযোগিতাতে সেই স্বেচ্ছায় রক্তদান শিবির অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন হয়েছে। তার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবারে শারদ উৎসব উপলক্ষে মিলনী সংঘ আয়োজন করেছে বেশ কিছু প্রতিযোগিতা। মহাপঞ্চমী সাতাশে সেপ্টেম্বর শনিবার ভোর পাঁচটায় রোড রেস প্রতিযোগিতা। বিভাগ ক বয়স আট বছর থেকে ষোলো বছর, বিভাগ খ বয়স সতেরো বছর থেকে সর্বসাধারণ। ভালো করে মনে রাখুন, রোড রেস প্রতিযোগিতা দুটি বিভাগে অনুষ্ঠিত হবে। ক বিভাগ বয়স আট বছর থেকে ষোলো বছর এবং খ বিভাগ সতেরো বছরের ঊর্ধ্বে সর্বসাধারণের জন্য।
মহাপঞ্চমী সাতাশে সেপ্টেম্বর শনিবার বিকেল পাঁচটায় রয়েছে ছদ্মবেশ প্রতিযোগিতা। বিকেল পাঁচটায় ছদ্মবেশ প্রতিযোগিতা আর সন্ধে ছটায় আবৃত্তি প্রতিযোগিতা। সন্ধে ছটায় রয়েছে আবৃত্তি প্রতিযোগিতা। এখানেও চারটি বিভাগ রয়েছে। বিভাগ ক, বয়স চার বছর থেকে দশ বছর, কবিতা ছুট ছুট ছুটি, কবি কিন্নর রায়। বিভাগ খ, বয়স এগারো বছর থেকে পনেরো বছর, কবিতা তুমি, কবি পবিত্র সরকার। বিভাগ গ, বয়স ষোলো বছর থেকে আঠেরো বছর, কবিতা আকাশ প্রদীপ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিভাগ ঘ, বয়স উনিশ বছর থেকে সর্বসাধারণ, কবিতা বিবেকানন্দ তোমাকে, কবি তপন বন্দ্যোপাধ্যায়। মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর রবিবার।
আর এখানে অনেক বড় মেলাও বসছে। ঠাকুরটা আগে দেখিনি, তারপর তোমাদের মেলাও ঘোরাবো। খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর ঠাকুর হয়েছে। যাই হোক, ঘুরাই তোমাদের, দেখো, তোমাদের ভালো লাগলে বলবে কোনটা ভালো লেগেছে, কোনটা সবথেকে ভালো হয়েছে। তো সবগুলোই ভালো হয়েছে, তার মধ্যেও তো কম বেশি ভালো খারাপ থাকে। তো তোমরা বলবে কমেন্ট করে কোনটা বেশি ভালো হয়েছে, কোনটা তার থেকে কম, তো বলবে তোমরা। তো ওই প্যান্ডেলটা ঘোরা শেষ হলো। ঘোরা শেষ করতে ওর পাশেই অনেক বড় মেলা বসছে। দেখো এগুলো বাচ্চাদের খেলনা কী সব। তো এখানে দেখো, এখানে নাগরদোলা, ছোট্ট একটা নাগরদোলা বসছে। বাচ্চারা মজা পেলে আর কে ধরে ওদের। এই দেখো বেলুন ফাটানোর দোকান বসছে। এগুলো দশ টাকার দোকান। এই তো কাপড় দোকান। ছেলে বললো বন্দুক বেলুন ফাটাবে, তো ওকে নিয়ে চলে এলাম দোকানে। তিন চার ছটা ফাটানোর কথা, ছটার জায়গায় চারটা ফাটাতে পেরেছে। যাই হোক, একটা মিস হয়ে গেছে, না হলে সবগুলোই হয়তো ফাটিয়ে দিত, একটা মিস হয়ে গেছে। যাই হোক, এখান থেকে চলে যাব। এবার মেলাটা তোমাদের ঘুরে দেখাই। এই যে শাড়ি দোকান, কত বড় বড় জুতো দোকান। তো এগুলো আমরা কিছুই নেব না। মেয়েদের যত মেলায় যাও না কেন, আগে সাজার জিনিস আর সাজার জিনিসের থেকে বেশি সংসারী জিনিসপত্র, কাপ, বাটি, গ্লাস, প্লেট এইসবই চোখে পড়ে। তো এতগুলো দোকান বসছে, তো আমার কোনো কিছু নেওয়ার ইচ্ছে নেই। যাই হোক, তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো এখানে কাপ গ্লাস চলে এসছে দোকান চোখের সামনে, আর পা উঠবে না এখান থেকে। এখানে চলে আসা মানে আর কিছু ভালো লাগবে না। তো এই দেখো কত রকমের গ্লাস, কত জিনিস, কিন্তু প্রচুর দাম মেলায় তো এত দাম বলে। তবু যাই হোক দেখাচ্ছি তোমাদের, দেখো তার মধ্যেই কিছু জিনিস নিয়ে নিলাম, বোন নিল, মা নিল, আমিও কিছু নিলাম। দেখছি এবং কাপগুলো খুব ভালো লাগছে। তো আমি কিছু নেব না, এই কাপগুলো কটা নেব, বেশি কিছু নেব না। তো এখানে যদি মেলা শেষ করে দিই তো আর ঘুরতে হবে না, অনেক ঠাকুর দেখার আছে, আর এখানে বেশি সময় নষ্ট করব না।
যেহেতু সবার চায়ের নেশা, তাই চায়ের আগে চায়ের দোকানটা চোখে পড়লো। কী খাওয়া হবে, আগে চায়ের দোকানটা চোখে পড়লো। তো আগে চাটা খাওয়া হোক, তারপরে যা হবে হবে। সবাই আগে চা, তারপরে যা হবে হবে। তো এখানে চলে এলাম চা খেতে। মাকে বললাম কেমন টেস্ট হয়েছে দেখো দেখি চাটা। মা খেলো, বোন রিভিউ দিচ্ছে চা দারুণ হয়েছে। দেখো এবার চলে এলাম এবার প্যান্ডেলে, আর ঘোরাঘুরি করব। আর একটা প্যান্ডেলে চলে এলাম। তো চলে এলাম আর একটা ঠাকুরের প্যান্ডেলে। দেখো কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে দূর থেকে, এত সুন্দর। প্রত্যেক বছর এই প্যান্ডেলটা ফার্স্ট হয়। তো এবছর আগের বছর করেছিল কি প্রেম মন্দির, খুব অসাধারণ করেছিল। এবছর হয়েছে এটা একটা রাজস্থানি কিছু একটা হবে, জানি না আমি যদিও, রাজ রাজবাড়ি টাড়ির মতো লাগছে। তো কেমন লাগছে তোমাদের বলো। এখানে একটা ইয়ে করেছে, এখানে রাজামশাই, এখানে রাজামশাই হাতির পিঠে করে যাচ্ছে। খুব সুন্দর থিমটা হয়েছে। ওইখানে পুকুরে ফোয়ারা করেছে, ভেতরে ঢুকে দেখাচ্ছে তোমাদের। কি অপূর্ব লাগছে তাই না? এখানে যে যার মতো করে প্রণাম করছে, পয়সা দিচ্ছে। দেখো মাকে লেহেঙ্গা পরিয়ে দিয়েছে। তো যেহেতু রাজস্থানি থিম হয়েছে, ওখানে নাকি লেহেঙ্গাটাই বেশি ইয়ে, তো তাই মাকে লেহেঙ্গা পরিয়েছে। কি অপূর্ব লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। তো এখানে দেখো এখানে আটকে পড়লাম বৃষ্টির জন্য, এক ঘন্টা পরে বেরোবো। তো এবার দেখো এখানে চলে এসেছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে এটাও।
এই থিমটাও খুব সুন্দর হয়েছে। দেখো মাকে অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে মাকে দূর থেকে।
ক্ষুদিরাম পালাতে পারলেন না। তিনি ধরা পড়লেন।
যাই হোক, আমাদের এখানেই ঠাকুর দেখা শেষ, এবার বাড়ি চলে যাব। থেকো, সুস্থ থেকো। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।